বিসমিল্লাহ রহমান রহিম। আজকে আমি আপনাদের সামনে একটু অন্য বিষয়ে কথা বলবো। সেটা হলো বর্তমান বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে, যে মানবিক ও শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি দুই হাজার চার পাঁচে শিক্ষাবর্ষে চার পাঁচ শিক্ষাবর্ষে রাজশাহীতে উচ্চশিক্ষার জন্য ভর্তি হই আমি এবং আমার বড় ভাই। তখন আমাদের ব্যক্তিগত পরিবারের একটু মধ্যবিত্ত হলে পরা দুইজনার একসাথে উচ্চশিক্ষা গ্রহণ করে করা আসলে একটা অসম্ভব হয়ে প্রায় কষ্টসাধ্য হয়েছিল। তো তখন একটু বিভ্রান্তমূলকই ছিলাম যে কি হয়, এক ভাই পড়াশোনা করি, এক ভাই হয়তো স্থানীয় ডিগ্রিতে পড়াশোনা করি। তো আমার ভাই বলতো যে তুই ওখানে যা, যা হয়তো পড়াশোনা কর, আমি এখানে ডিগ্রিতে ভর্তি হই। আমি বলতাম যে ভাই আপনি যান, আপনি করেন, আমি এখানে ডিগ্রিতে ভর্তি হই। তো এমন সময় একটা বিভ্রান্তির মধ্যে প্রতিবেশী এক মহিলা আমার সামনে একটা গ্রামীণ ব্যাংকের বই নিয়ে আসলেন। বললেন যে বাবা দেখো তো আমার এই টাকাটা ঠিক আছে কিনা, আমার সঞ্চয় কত, আমার ঋণ কত, আর পাবে কত, এরকম হিসাবের জন্য আমার কাছে একটা গ্রামীণ ব্যাংকের বই নিয়ে আসলেন। তো আমি তাকে হিসাব বুঝিয়ে দিয়ে তখন বইয়ের এই পৃষ্ঠা এবং ওই পৃষ্ঠাতে বিভিন্ন যে লেখা থাকে এই লেখাগুলো পড়তে থাকলাম। তো সেখানে দেখে লেখা আছে যে শিক্ষা লোন, শিক্ষা লোন হচ্ছে গরিব অসহায় মানুষ যারা গরিব পরিবারের ছাত্র, তারা উচ্চশিক্ষার জন্য তাদেরকে লোন প্রদান করা হয়। এই বিষয়টা তখন আমার মানে বইটাকে আমি বললাম, চাচি আপনাকে বিকেলে বইটা দিব, আমি বইটা নিয়ে একটু একটু দরকার। তো পরে আমি গ্রামীণ ব্যাংকের স্থানীয় শাখাতে আমি যোগাযোগ করি, করে ম্যানেজার সাহেব আমাদেরকে কিন্তু সেই সময় দুই ভাইয়ের নামেই শিক্ষা লোন মঞ্জুর করেছিলেন এবং উচ্চশিক্ষার জন্য সুযোগ প্রদান করেছিলেন। তো মানবিক ডক্টর ইউনূস সে একজন অর্থনীতিবিদ, কিন্তু আপনারা বিশ্লেষণ করেন সে একজন অর্থনীতিবিদ, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের প্রধান ছিলেন, প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছে। বিশ্বে তার পরিচিত কিন্তু অর্থের কারণে, তার ব্যাংকের কারণে, কিন্তু সে পুরস্কার পেয়েছে হলো শান্তিতে নোবেল জয়। সে কিন্তু অর্থনীতিতেও তারা পুরস্কার দিতে পারত, কিন্তু তাকে দেয়া হয়েছে শান্তিতে পুরস্কার। কেন? কারণ এই যে মানবিক তার একটা দিক, যে একদম তৃণমূল পর্যায়ে একদম হতদরিদ্র গ্রামীণ জনকাঠামোর যে উন্নয়ন সাধনে তার যে চেষ্টা, চিন্তাধারা এবং তাদেরকে একটু উন্নত জীবনযাপন করার যে সুযোগ সুবিধা, তার মেধা দিয়ে, তার যোগ্যতা দিয়ে, তাদের প্রতি যে তার ভালোবাসা, এটার কারণেই তাকে অর্থনীতিতে পুরস্কার না দিয়ে তাকে শান্তিতে পুরস্কার দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করে। তারপর ষোলো বছর বয়সে সে একটা আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণ করে, সেখানেও সে ষোলো বছর বয়সেই পুরস্কৃত হয়। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন একটা নাম না, একজন ব্যক্তি না, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ইতিহাস, একটা প্রতিষ্ঠান। তার থেকে আমাদের অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু পাওয়ার আছে। তার থেকে তার যে শিক্ষা, সেই শিক্ষা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। সে ছোটকাল থেকে মানুষের কল্যাণে কাজ করার যে একটা মন মানসিকতা নিয়ে বড় হয়েছে, আল্লাহ তাকে সম্মান দান করেছে। আজকের এই ইউনূস সাহেব আজকেই এত বড় হয়নি, সে আপনার মতো আমার মতো ছোট্ট থেকে, ছোট কাল থেকেই সে matric, I A, B A, M A এইভাবেই কিন্তু আপনি আস্তে আস্তে উপরে উঠেছে। সে একবারে কিন্তু বর্তমানে তার প্রায় আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন। বিশ্বের আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন শুধুমাত্র তার সম্মানের জন্য। তো সম্মানের মালিক আল্লাহ তাকে এই দেশে তার যে নিরলসভাবে তার যে চেষ্টা, তার যে অবদান, আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করুক। তো তার মন মানসিকতার মধ্যে একটা ছিল যে মানবিক দিক। মানবিক দিকটা হলো এই যে সে একজন গরিব, তার প্রতিবেশী এক গরিব মহিলাকে কিছু টাকা দান করেছিলেন। দান করার পর তার সেই যে খুশি ছিল, সেই গরিব মহিলাদের তার প্রতি যে একটা খুশি এবং মিষ্টি যে একটা হাসি হেসেছিল, সেই হাসিটা দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার ভিতরে একটা আবেগ যে আমি আমার এই সামান্য টাকা তাকে দেওয়াতে সে এত খুশি হয়েছে, যার কারণে সে ওই হাসিটাকে ধরে রাখার জন্য যে জনগণের পাশে যদি আমি দাঁড়াই, তাদের যদি উপকার করি, তারা তো এমন আনন্দ পাবে। তো এই হতদরিদ্র পরিবার থেকে হতদরিদ্র মানুষকে সাহায্য করার নিমেষেই সে কিন্তু গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিল। এখন আপনারা জানেন যে কোনো ব্যক্তিকে যদি এমনি টাকা দেওয়া হয়, দান করা হয়, সে কিন্তু যে কোনো হালে টাকাটা নষ্ট করতে পারে, নষ্ট করে যেতে পারে। এই জন্য তার একটা পদ্ধতি তার একটা পদ্ধতি ছিল যে টাকাটা আমরা তাকে লোন হিসেবে দিব এবং সে আমাদের টাকাটা ফেরত দেবে, আমরা ওই টাকাটা নিয়ে আরেকজনকে দিতে পারবো, তারও উপকার হবে। সে স্বাবলম্বী করার চেষ্টা করেছিল। আজ বাংলাদেশে তার নামে অনেক কিছু শোনা যায় যে সে সুদখোর, রক্তচোষা, এমন অপবাদ তাকে দেয়া হয়। এটা এটা আপনারা সাধারণ মানুষ বুঝবেন না এটা কেন দেয়া হয়, কারণ এটা রাজনীতির ব্যাপার, ওটা সাধারণ মানুষের না জানাই ভালো। কিন্তু তার যে অবদান, যে সময় এই বাংলাদেশের মানুষ ঘরে, মানুষের ঘরে পাটখড়ি ছিল, পাটখড়ি মানে শোলা, আমরা যা বলি শোলা খ্যাট ছিল, মানুষ কল্পনাই করতো না যে আমার একটা টিনের ঘর হবে, আমার বাড়িতে একটা টিউবওয়েল হবে, আমার একটা ভালো পায়খানা হবে। যে মানুষ কল্পনাই করেনি সেই মানুষকে স্বপ্ন দেখিয়েছেন এবং তার এবং তার নাগরিকপত্র, একটা পরিচয়পত্র এবং দুই কপি ছবি দিয়ে জামানত ছাড়াই যে তাকে যে হাজার হাজার টাকা দিয়েছে এবং গরিবের ঘরে টিনের চাল কিন্তু তুলেছেন এই ডক্টর ইউনূস। আজ স্বাধীনতা হওয়ার প্রায় চল্লিশ বছর বা চুয়ান্ন বছর হচ্ছে। চুয়ান্নর বছরে আপনি চলেন কোন বাংলাদেশ ব্যাংক বলেন বা সোনালী ব্যাংক বলেন, জনতা ব্যাংক বলেন, সরকারি ব্যাংকগুলো চলেন আপনারা, বিনা জামানতে আপনাকে কে কয় টাকা দিচ্ছে দেখি চলুন আপনারা, কি সুযোগ দিয়েছে এতগুলো সরকার এসে গেছে, তারা কি দিছে গরিব মানুষের?
গরিব মানুষের জন্য তারা কি কাজ করেছে? সবাই পেটের জন্য চিন্তা করেছে, পেট নিজের ধান্দা করেছে, অর্থ উপার্জন করেছে, নিজের স্বার্থে কাজ করেছে। আর এই ডক্টর ইউনূস এমন একটা ব্যক্তি যে শুধুমাত্র চিন্তা চেতনাই নয়, সে মানবিক দিক থেকে আপনি হোম লোন, ক্ষুদ্র লোন, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা, শিক্ষা লোন, তারপরে শিক্ষা উপবৃত্তি। আজ কেন সে ছাত্রদের নেতা হচ্ছে? ছাত্ররা কেন তার প্রতি এত ভালোবাসা? কারণ সেই ছাত্রগুলো, হাজার হাজার ছাত্র তার এই শিক্ষা লোনের সাথে জড়িত। আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে মানুষের হাজারো গরিব মায়ের সন্তানের স্বপ্ন পূরণে আপনার যে অবদান, আল্লাহ যেন আপনাকে জীবনের সকল গুণাসমূহ মাফ করে, তাকে যেন পরকালেও সাকসেস, পৃথিবীতে যেমন সাকসেস হয়েছেন, আল্লাহ যেন পরকালেও তাকে সাকসেস প্রদান করেন। আর আরেকটু বিষয়, সেটা হলো যে যখন মানুষ, গ্রামের মানুষ কল্পনা করছিল না যে আমার একটা টিনের ঘর হবে, আমার ঘরের মাথার উপরে একটা ছাদ হবে, ঠিক তখনই মানুষকে স্বপ্ন দেখিয়েছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই অযথাই তার বিরুদ্ধে বিষোদ্গার না করে, এদেশে গুণী মানুষের কোনো দাম নেই। যে দেশে গুণী মানুষের দাম হয় না, সে দেশে গুণী জন্মায় না। আমাদের এই দেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিল, সেও একজন গুণী মানুষ, কিন্তু তাকে গিলে ফেলা হয়েছে। তাকে তকমা দিয়ে যুদ্ধ অপরাধী, জঙ্গি এরকমভাবে দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। এ ডক্টর ইউনূসকেও চেষ্টা করা হয়েছিল বারবার, কিন্তু আল্লাহর অশেষ নিয়ামত এবং বহির্বিশ্বে তার পরিস্থিতি তাকে গিলা যাবে না। সে মানুষের কল্যাণে কাজ করে। সুতরাং তার যে তাকেও গিলে ফেলার চেষ্টা করা হয়েছে, আল্লাহ তাকে হায়াত দিয়েছেন। তার বিরুদ্ধে বিষোদ্গার করা হয়, আলেম সমাজ থেকে বলা হয় তাকে সুদখোর, সুদখোর বলা হয়, রক্তচোষা বলা হয়, গরিবের রক্তচোষা। তারা জানেই না সুদ কাকে বলে, সেটাও জানে না, না জেনেই ফতোয়া দেয়। তাই আপনারা পড়ুন, জানুন। এবং এই স্যার একজন বড় মানুষ, স্যারের সম্বন্ধে আমার চেয়ে আপনারা অনেক বেশি জানেন। আজকের এই পরিস্থিতির জন্য আজকের দেশের যে একজন দায়িত্ব পেয়েছেন, একটা আমরা ছাত্রছাত্রী সহ অভিভাবক, দেশের সর্বস্তরের জনগণ তাকে ভালোবেসে সর্বোচ্চ সম্মান প্রদান করেছেন। আমাদের সাধ্যের মধ্যে আমরা আপনাকে বাংলাদেশের প্রধান হিসেবে দায়িত্ব দিয়েছি। এই বাংলাদেশকে আপনি আরও বহির্বিশ্বে, বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তাদের যাওয়া আসার ব্যাপারে, যারা আমরা হজ করতে পারি না অল্প টাকাতে, বহির্বিশ্বের সাথে যেসব যোগাযোগ আছে তাদের আমাদের দেশের মানুষের জন্য সুবিধা হবে। এবং আমরা চেষ্টা করব, স্যারের কাছে অনুরোধ করব, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের বিভিন্ন সুযোগ সুবিধা, তাদেরকে লক্ষ লক্ষ টাকা ডোনেশন দিয়ে, ক্ষতিপূরণ দিয়ে তাদেরকে বিদেশ যেতে হচ্ছে। তো বিষয়টা যেন অল্প টাকার মধ্যে যেন বিদেশ যেতে পারে এবং অল্প টাকার মধ্যে যেন মানুষ হজ করতে পারে, বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্ক যেন আরও উন্নত হয় এবং দেশটা যেন আরও ভালো চলে, শান্তিতে চলে। এই জন্য স্যারকে আজীবন যেমন মানুষের কল্যাণে কাজ করেছেন, আমাদের দেশের কল্যাণেও কাজ করবেন বলে আমি আশাবাদী। সর্বশেষ স্যারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।